খাওয়া দাওয়া অনেক দেখানো হলো, কিন্তু রবিবারে না ঘুরতে গেলে রবিবারটা সম্পূর্ণ হয় না। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। ঘুরতে মানে গেছিলাম ধানবাদ, কিছু কাজ ছিল। আর ভালো লাগে সপ্তাহে একটা দিন একটু বাইরে বেরাতে। সপ্তাহে একটা দিন বাইরে না বেরালে ভালো লাগে না। আমার আবার পুরো সপ্তাহ বাড়ি থাকার পর মনে হয় একটু ঘুরে আসি। আমাদের হাউস ওয়াইফ এই ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে আমরা খুশি থাকতে ভালোবাসি। আমাদের তো আর প্রতিদিন কোথাও ঘুরতে যাওয়া, বাইরে খাওয়া এসব আনন্দ হয় না, তাই মনে হয় মাঝে মাঝে এটা খুব ভালোই লাগে। তো এখানে দেখছিলাম নিজের জন্য একটা চটি, তো এটা খুব ভালো লাগছিলো ব্ল্যাকটা, বাট ব্ল্যাকটা আমার পায়ে পারফেক্ট হচ্ছিলো না, আর এটা আমার পায়ে খুব সুন্দর লাগছিলো আর খুব সুন্দর হয়েছিলো, তাই এই চটিটা নিয়ে নিলাম এখান থেকে। খুব ভালো লাগছে না দেখতে? কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তারপরে চলে গেছিলাম ছেলের কিছু বায়না মেটাতে। ছেলের ব্যাট আছে, ও তাও ব্যাট দেখছিলাম, বললাম না ব্যাট দুটো আছে, ওই জন্য ব্যাট কিনে দিব না। এখন দেখেছি যেমন দিনে দিনে ও বড় হচ্ছে, বাচ্চাদের জিনিসের উপরে ইন্টারেস্টটা আস্তে আস্তে কমছে। তারপরে এখানে দেখছিলাম কফি মগ। আমার কফি মগে খুব খুব ভালো লাগে। আমার কাছে অনেক রকমের কফি মগ আছে, একদিন সময় করে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তারপর এটা এই মলের বাইরেই ছিল একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো খাবারের বাচ্চাদের। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে এখানে কিছু সবজি টবজি কিনে বাড়ি ফিরে আসলাম। বেশ ভালো লাগলো, রবিবারটা খুব ভালোভাবে কাটালাম। আর এই যে এখান থেকে রুটি নিয়ে নেবো, কারণ কি বাড়ি এসে আর রুটি বানাতে ইচ্ছে করেনি, তার জন্য এখান থেকে রুটি কিনে নিয়েছিলাম। রুটি কিনে বাড়ি ফিরলাম। হাজব্যান্ড আর ছেলের জন্য দুটো কানের কিনেছিলাম, দুজনকে পরিয়ে দিলাম।